নমস্কার বন্ধুরা, দীপা ডায়েরিতে সকলকে স্বাগত। আজকে দারুণ স্বাদের একটা নিরামিষ পটলের রেসিপি নিয়ে হাজির হয়েছি। পটল তো আমরা সবাই বানিয়ে থাকি, একটু অন্যরকমভাবে আমি তৈরি করেছি। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা তৈরি করতে খুব কম সময় লাগবে, খুব কম তেল মশলায় আমি রান্নাটা করেছি। আর আপনারা প্রত্যেকেই জানেন আমি খুব কম তেল মশলা দিয়ে রান্নাটা করি, রান্না করতে পছন্দ করি। আর যদি আপনারা নিরামিষ এই রেসিপিটা খেতে চান তাহলে চলুন আমার সঙ্গে থাকুন। গ্যাসের মধ্যে 2 চামচ কড়াই বসিয়ে 2 চামচ তেল দিয়ে দিয়েছি। গরম হয়ে গেলে তারপরে তেলটা একটু ভালো করে গরম করতে হবে। কম তেলে রান্না করতে গেলে তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে। এখানে পটলগুলো যেভাবে আমরা ডালনার পটল কাটি সেইভাবে কেটে নিয়েছি। পটলটা কিন্তু কচি হলে খুবই ভালো লাগবে। এটা রুটির সাথে অথবা লুচির সাথে বা পরোটা, পোলাও, ভাত, নিরামিষ দিনে যে কোনো কিছুর সাথেই আপনি কিন্তু পরিবেশন করতে পারেন, সবার কিন্তু ভীষণই ভালো লাগবে। আর পটলটা ভাজার সময় আমি এর মধ্যে সামান্য পরিমাণে নুন, একটুখানি হলুদের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে মানে 1 পিঞ্চ মতো আমি এখানে চিনি দিয়ে দেবো, যাতে এটা ভীষণ ভালো লাগে ভাজা হলে। বন্ধুরা, ভালো করে এটাকে ভাজতে থাকবো। আর যেহেতু কম তেলে করছি তাই একটা ঢাকা দিয়ে রান্নাটা করতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে রেখে আর ঢাকা দিয়ে কম তেলে যদি আপনি রান্না করেন তাহলে কিন্তু সেই রান্নাগুলো খেতে বেশি ভালো লাগে। মাঝে মাঝে একটু করে নাড়াচাড়া করে দিতে হবে। এখানে বন্ধুদের কাছে আমার একটা অনুরোধ রইল, আপনারা যারা কম তেলের রেসিপি দেখতে চান তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আরও কম তেলের অনেক রেসিপি দেব। ওয়েট লসের জন্য যে রেসিপি সেগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। বন্ধুরা, ভাজাটা প্রায় হয়ে গেছে, এরপর আমি এগুলোকে তুলে নেব। এগুলো তুলে নেওয়ার পরে যে তেল আছে ওই তেলের মধ্যে আমি রান্না করব। আমি আর এক্সট্রাভাবে কোনো তেল দেব না। বন্ধুরা, 2 চামচ তেলেই আমি রান্নাটাকে কমপ্লিট করে নেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো হাফ চামচ মতো জিরে। দেখুন কতটা ভালো ভাজাটা হয়েছে। এরপরে হাফ চামচ জিরে দিয়ে দেবো আর 1 ইঞ্চি মতো একটুখানি দারচিনি দিয়ে দেবো। নিরামিষ রান্নায় গোটা গরম মশলা ফোড়ন দিলে রান্নার স্বাদটা কিন্তু বেশি ভালো হয়। এরপরে এখানে আমি একটা আদা 1 ইঞ্চি আর 3টে কাঁচা লঙ্কা গ্রেট করে নিয়ে দিয়েছি। আপনারা এখানে কিন্তু গ্রেট করে দেবেন অথবা আদা আর কাঁচা লঙ্কাটা থেতো করে তেলের মধ্যে দেবেন। বন্ধুরা, এটা কিন্তু এই রেসিপিটার বৈশিষ্ট্য, এটা এইভাবেই কিন্তু করবেন। আদা বাটা দিলে সেই টেস্ট কিন্তু আসবে না যে টেস্টটা এইটাতে আসবে। এরপরে একটু টমেটো দিয়ে দিলাম, আমি হাফ টমেটো দিয়েছি, কারণ আমার পরিমাণ অল্প বলে হাফ টমেটো দিয়েছি। আর টমেটোটাকে খোসা ছাড়িয়ে দেবেন। তারপরে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাগুলো দেওয়ার পরে এটা কষানোটা ভালো হবে, তাই একটুখানি জল দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো। তারপরে এটাকে একটুখানি কষিয়ে নেব। বন্ধুরা, এটা একটুখানি গ্যাসের ফ্লেমটাকে লো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এরপরে একটুখানি কষাতে থাকবো। কষাতে কষাতে দেখবেন আপনি তেলটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। যেটুকু তেল আছে সেটাই কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোটা ভালো হলে বন্ধুরা রান্নাটাও কিন্তু খুবই ভালো হবে। যেহেতু কম তেলে করেছি তাই এখানে আমি সেদ্ধ করে নিয়েছি দুটো আলু। সেদ্ধ করে নিয়ে আলুগুলোকে ভালো করে আমি এখানে কষিয়ে নেব। আলুগুলোকে এইভাবে একটুখানি মশলার সাথে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। বন্ধুরা, এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আর আপনারা অনেকেই হয়তো বলবেন আমরা তো সবসময় করে থাকি, তবুও প্রত্যেকেরই তার নিজস্ব একটা বৈশিষ্ট্য আছে, তাই সবাই আমরা করতে জানি, রান্না কম বেশি আমরা সবাই করতে জানি, কিন্তু আজকে আমার মতো করে আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে ভেজে রাখা পটলগুলো আর একটু কাঁচা লঙ্কা চেরা দিয়ে আর একটু ভালো করে এটাকে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু রান্না প্রায় আমার হয়ে গেছে। এরপরে আর একটু ফুটিয়ে নিলেই রান্নাটা কিন্তু তৈরি হয়ে যাবে। খুব কম সময় লাগে, কম তেলে রান্না করলে আলু সেদ্ধ করে করে নিলে কম সময় লাগে। এবার আলু সেদ্ধ করেছি যে জলটা বন্ধুরা, ওই জলটা কিন্তু একেবারেই ফেলে দেবেন না। ওই জলটা কিন্তু অনেক উপকার, ওই জলেই কিন্তু সমস্ত ভিটামিন আর মিনারেলসগুলো থাকে, তাই আলু সেদ্ধ জল কখনো ফেলবেন না। সেই জলটা আমি দিয়ে দিয়েছি। আর যদি মনে হয়ে থাকে আমি আর হাফ কাপ জল দেব, খুব বেশি জল এখানে দেব না, কারণ এই রেসিপিটা একটু গা মাখা হবে, তাই ঢাকা দিয়ে এরপরে আমি রেখে দেব। 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নেব। পুরো আমার কিন্তু তৈরি হয়ে গেছে। এই যে জলটা দেখছেন, এই গ্রেভিটাও কিন্তু আরও জমে যাবে, আরও টেনে যাবে আর একটুখানি স্ট্যান্ডিং মোডে থাকলে। এরপরে হাফ চামচ ঘি দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় ঘিটা ব্যবহার করলে খেতে খুবই ভালো লাগে। তারপরে একটু ভালো করে মিশিয়ে নিয়ে আর 1/4 চামচ এখানে দিয়ে দিলাম আমি গরম মশলার গুঁড়ো। তাহলেই তৈরি হয়ে যাবে গরম গরম এই রেসিপি। তাহলে বন্ধুরা, রেসিপিটা অবশ্যই একবার তৈরি করবেন, আর ভাত, রুটি, লুচি সব কিছুর সাথেই কিন্তু এটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, কোন ধরনের রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন, আর খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এরপরে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো।